Welcome to W B Exam Cracker YouTube channel. W B Exam Cracker YouTube চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। তো যারা যারা এই চ্যানেলে নতুন এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেওয়ার জন্য, বিভিন্ন রকম সরকারি এবং বেসরকারি চাকরির নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে মুখ্যমন্ত্রী কিন্তু নবান্ন যে মিটিং হয়েছে সেই মিটিংয়ে কিন্তু ঘোষণা করেছে যে রাজ্যে প্রায় বারো হাজার নতুন পুলিশ কিন্তু নিয়োগ করা হবে এবং সেই সংক্রান্ত বিস্তারিত যাবতীয় তথ্য তিনি কিন্তু বলেছেন যে আগামী সোমবার দিনের মধ্যে কিন্তু প্রকাশ করা হবে। এবং এভাবে তিনি বলেছেন যে এখানে কিন্তু নিয়োগটি করার পরে তিনি বলেছেন যে পুলিশ যে যে ট্রেনিংটা রয়েছে সেই ট্রেনিংটা কিন্তু কম সময়ের মধ্যে করাবেন এবং পাশাপাশি এটাও বলেছেন যে ডাক্তাররা যেরকম রোগী দেখার পাশাপাশি পড়াশোনা করে সেরকমভাবে এরকম যে যারা ডিউটি করবে কনস্টেবল পদে বা পুলিশ যেটা নিয়োগ করবে তারা কিন্তু ট্রেনিংও করবে প্লাস ডিউটিও কিন্তু করবে। তো মাননীয় মমতা ব্যানার্জি কি বলেছেন এবং সেই পরিপ্রেক্ষিতে কিভাবে নিয়োগ হতে পারে এ নিয়ে বিস্তারিত তোমাদের সাথে আলোচনা করব। তার আগে তোমরা ভিডিওটি একটু ভালো করে একবার দেখে নাও কি বলেছেন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরে আমি আবারও আসছি তোমাদের সাথে।
বারো হাজার পুলিশের রিক্রুটমেন্ট আটকে ছিল, এখনও অর্ডারটা আসেনি, সোমবার সম্ভবত ওটা অর্ডার আসবে। এগুলো যদি আগে হয়ে যেত আমরা রিক্রুটমেন্টগুলো করে দিতে পারতাম। বারো হাজার সংখ্যাটা তো কম নয়, পুলিশের রিক্রুটমেন্ট করতে একটু টাইম লাগে। তাও আমি বলেছি বেশি টাইম না নিয়ে, ডাক্তাররা যেমন আমি এখন অ্যালাউ করে দিয়েছি, যারা পিজিটি করে মনে করুন বা এমএস করে, এমডি করে, নানা রকম আছে, তো তারা ডাব্লিউবি মানে ইন্টার্ন করবার পর তাদের আমি বলেছি তারা পড়াশোনাও করবে, আবার তারা পড়া চিকিৎসাটাও করবে, সেরকম পুলিশের ডিউটিও করবে, আবার ট্রেনিংটাও নেবে। এইটা করলে আমরা কাজগুলো ওই তিন মাস ছ মাসের ট্রেনিং দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমার অত ম্যান পাওয়ার নেই, ম্যান পাওয়ারটা সব জায়গায় দিতে হয়।
তো ভিডিওটি দেখার পর তোমরা কি বুঝলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে এবং তোমরা আগামী সোমবার পর্যন্ত অপেক্ষা করো, দেখো যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কি ঘোষণা করেন বা কি বিজ্ঞপ্তি ঘোষণা করেন। তার আগে তোমাদের একটি কথা আমি বলে রাখছি যে তোমরা কিন্তু যে আগামী দিনে ডিসেম্বর মাস, ঠিক আছে, ডিসেম্বর মাসে কিন্তু পুলিশের যে বাকি পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলো কিন্তু হবে। আর সেখানে তোমরা কেপি বলতে পারো বা পুলিশের ডব্লিউবিপি কনস্টেবল যেটা রয়েছে, ঠিক আছে, আর তারপরে যেটা এসআই রয়েছে, ঠিক আছে, ডব্লিউবিপি যেটা এসআই রয়েছে সেই পরীক্ষাগুলো কিন্তু ডিসেম্বর মাসে হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। পাশাপাশি ক্লার্কশিপ পরীক্ষা রয়েছে এবং রেলের এনটিপিসি সহ বিভিন্ন যে পরীক্ষাগুলো রয়েছে, তোমরা সেই পরীক্ষাগুলোর প্যারালালি প্রিপারেশনের সাথে কিন্তু এই যে পুলিশের কনস্টেবলের সেটাও কিন্তু তোমাদের কভার হয়ে যাবে। তো তোমরা আপাতত তোমাদেরকে একটি কথাই বলবো যে তোমরা যারা যারা প্রিপারেশন নিচ্ছ প্রিপারেশন নাও, যখন বিজ্ঞপ্তি বেরোবে সে বেরোবে, তোমরা অ্যাপ্লাই করবে। তো তোমাদের প্রস্তুতিটা কিন্তু অবশ্যই খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে, কারণ তোমাদের যখনই কোনো যে বিজ্ঞপ্তি ছাড়বে সেই বিজ্ঞপ্তিতে তোমরা যেন হান্ড্রেড পার্সেন্ট ভাবে প্রস্তুত থাকতে পারো, সেই জন্য তোমাদের পড়াশোনাটা কিন্তু খুব জরুরি। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা ইউজফুল বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও এরকম বিভিন্ন সরকারি এবং বেসরকারি চাকরি নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো। নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে।